বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, ওই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদার হোল, লাল বেলুন দাদার হোল।
দেখুন, এটা হচ্ছে নতুন লাল বেলুন দাদার হো। এই অসভ্য, এই হো কথাটার অর্থ কি?
আমার দোষ নেই স্যার, ওটা ক্যাসেটের দোষ, ক্যাসেট কোম্পানি।
কার দোষ? কেমন করে আমাকে বুঝিয়ে দাও।
আরে বাবা, যখন আমি গানটা তুলছিলাম, লাল বেলুন দাদার হলদে বেলুন বলতে যাব, ক্যাসেটটা ওখানে যে আটকে গিয়েছে, সেটা দোষটা কি আমার?
হ্যাঁ, সারা জীবন আমার কাছ থেকে শিক্ষা অর্জন করলে, কিন্তু তোমরা শিক্ষা অর্জন করতে পারোনি। আচ্ছা মমতা, তুমি রবীন্দ্রসঙ্গীত জানো?
হ্যাঁ আমি জানি, বলবো।
বলো দেখি।
সরি দে নাকি দে, সরি নাকি দে, সরি দে নাকি দে, সরি নাকি দে, সরি দে নাকি দে, সরি নাকি দে, সরি দে নাকি দে, সরি নাকি দে।
এ তো আরো খারাপ।
ওই দে পো পো পো, ওই দে পো।
মমতা, মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে। হ্যাঁ, মাস্টারের সঙ্গে ব্যঙ্গ। আচ্ছা পিঙ্কি, তুমি হচ্ছে আমার স্কুলের সেরা ছাত্রী, তাই?
হ্যাঁ স্যার, একদম এক নম্বর ছাত্রী আমি।
আচ্ছা তুমি রবীন্দ্রসঙ্গীত করো তো দেখি।
গাইবো?
হ্যাঁ গাও।
দিদিমা বলেছে তোর ধনে পোকা, দিদিমা বলেছে তোর ধনে পোকা, তোমারটা দেখ না খুলে যাই রে দেখা, যাই রে দেখা, যাই রে দেখা, ও বাবারে কি মেয়ের বুকের পাটা, বাবারে কি মেয়ের বুকের পাটা।
এ তো আরো খারাপ। বন্ধ করো।
মাস্টার হয়নি।
দিদিমা বলেছে ধনে পোকা, ধনে পোকা।
ও স্যার হয়নি?
না হয় নাই।
আরে ধনে পোকা মানে আপনি বুঝতে পারছেন না, ওই যে ধনে পাতা, পাতা, ধনে
ও ধনে পাতা।
মাস্টারমশাই, তাহলে একটা বাউল শুনবেন?
পাতা।
বাউল গান।
বাউল জানো?
সোনা ভালো জানে বাউল গান।
বলো দেখি,
কত বাউল গেয়েছি, কত বাউল গাইবো মাস্টারমশাই, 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 মাস্টার।
বলো। হ্যাঁ গাও। মারবো।
হ্যাঁ ও ম্যাডাম, না
মাস্টার সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে।
এই
মাস্টারমশাই।
বলো
তুই সেইভাবে করছিস, মাছটা তোর বুকে ধাক্কা তো উল্টো করে।
হ্যাঁ না মাস্টারমশাই, একটু মাস্টারমশাই একটু অ্যাক্টিং করছিলাম, অ্যাক্টিং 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 করছিলাম।
বলো দেখি, বলো। আচ্ছা তোমার কি স্প্রিং লাগানো আছে নাকি?
না মাস্টারমশাই,
হ্যাঁ, তোমার স্প্রিং লাগা আছে
আমার মির্গির ব্যারাম আছে। ওটা হচ্ছে ব্রেক ড্যান্স।
তাই?
হ্যাঁ, আমি খেদা তুই বুঝি, আমি ময়দা তুই লুচি, আমি খেদা তুই বুঝি, আমি ময়দা তুই লুচি, আমার গরম তেলে তুই চার সাইরা দে, নলাই নলাই ধইরা পকইরা পুইরা দে।
বন্ধ করো।
হয়নি মাস্টারমশাই, এটা বাউল হয়নি।
না, সারা জীবন আমি স্কুলে ছাত্রী পড়ালাম, কিন্তু একটা ছাত্র পেলাম না, যে আমার দুর্ভাগ্য। দেখি আজকে আমার কোনো ভাগ্যে একটা ছাত্র জুটে গেছে।
ওই জন্য তো বলছি স্যার, আপনার মায়া ছেড়ে উঠিও না, নামিও না।
বসো, এই নিজ নিজ স্থানে বসো। মমতা তুমি এখানে আসো।
তুমি এখানে এসো।
সালাম জানাই ও গো মাস্টার, ও মাস্টার আপনার চরণে, ও গো মাস্টার আপনার চরণে
বাহ, এই তো ছেলেটা আমার স্কুলের দিকে আসছে, দেখি সেই ছেলেটাকে দেখি। অপূর্ব কণ্ঠস্বর।
সালাম জানাই ও গো মাস্টার, ও মাস্টার আপনারই চরণে, ও গো মাস্টার আপনারই চরণে। নমস্কার মাস্টার।
নমস্কার।
আগেই টোন কাটবে ও,
নমস্কার।
সারা জীবনের অভ্যাস তো পড়া আমি জানি তো।
আচ্ছা কি ব্যাপার বাবা, হঠাৎ করে আমার স্কুল রুমে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নমস্কার, আমি স্কুলে পড়তে এসেছি।
নমস্কার। তুমি স্কুলে ভর্তি হবে?
হ্যাঁ,
আচ্ছা আমি যাচাই করে দেখিনি, তোমার নামটা কি?
আমার নাম হাফ লিটার, বাবার নাম 1 লিটার, 2.5 লিটার।
আচ্ছা বাবার নাম? দাদুর নাম? ওই সব কি লিটারের বংশ?
হ্যাঁ রে ভাই, ভালো আছিস?
ওই ভাই রে, ভালো আছিস মানে?
তোমাকে আমি চিনি, তুমি মাস্টার।
তুমি আমায় চেনো? হ্যাঁ আমি মাস্টার।
মাস্টার নও তুমি।
কোথায় দেখেছো?
হ্যাঁ, এটা দেখেছি কাটুয়াতে ভিক্ষা করে খেয়েছিল।
ওই আমার মতো হয়তো কেউ হতে পারে, আমি নয়, আমি নয়, না।
হ্যাঁ, আপনি নেন। আচ্ছা আচ্ছা।
আচ্ছা তো বাড়ি কোথায়?
হ্যাঁ, আমতলা, জামতলা, নারকেলতলা, বেলতলা, সব তলাই চাষ।
পোস্ট কোথায়? থানা কোথায়? জেলা কোথায়? ওই তলায় তলায় চাষ। আচ্ছা তুমি ছড়া জানো?
হ্যাঁ,
বলো তো দেখি ছড়া।
মাস্টার টিফিনে দেবে পাও রুটি কলা, আজ থেকে মাস্টার পাবলিকের শালা।
বাহ বাবা খুব ভালো। ওই আমি পাবলিকের শালা। হ্যাঁ আমি পাবলিকের শালা।
আরো জানি, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা ছুঁড়া ছুড়ি।
কি জানো বলো? ওই কুমোর পাড়ার গরু গাড়ি আর বোঝাই করা ছোড়াছুড়ি।
আর একটা জানি, হ্যাঁ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু, আর ঝন্টুর মা বলে গেল চেটেলে মুন্টু,
কি বলো বলো?
এই ছোড়া, এই মন্টু আছে জেলে।
চাটবে মুন্টু ছেলে।
এই ছোড়া, জানিস না তুই এই গল্পটা? আতা আছে জানিস না?
কি কি?
তাহলে আমার কাছে শোন।
আতা গাছে পাতা নাই, এই চুরি ভাতা নাই।
আতা গাছে পাতা আছে, তোর মেলায় ভাতার আছে।
বসো। হাফ লিটার, তুমি একটা গরু, তাই তো গরু পিটিয়ে মানুষ তৈরি করতে পারি।
আপনি আমার লেজ কই?
হ্যাঁ, তুমি মানুষ রূপে গরু।
বেশ, আমি বসি।
হ্যাঁ বসো।
ঠিক আছে, পড়া দেন। ও আ হচ্ছে তো গো।
অ আ হচ্ছে তোর কোনো হস্যই দীর্ঘ হয়।
করো করো, ধরো ধরো।
বাবা খুব ভালো। তো আমার কাছ থেকে তোমরা কি শিক্ষা অর্জন করেছো আজকে আমি সকল ছাত্রছাত্রীকে যাচাই করে দেখব। তো প্রথমে বানান দিয়ে আমি যাচাই করব।
আচ্ছা, ভালো ভালো বানান।
মিষ্টি উঠে এসো।
হ্যাঁ,
আচ্ছা তোমায় একটা বানান দিচ্ছি, অতি সহজ বানান। বানানটা হচ্ছে স্কুল।
স্কুল সামান্য ব্যাপার স্যার।
হ্যাঁ বেশ বেশ যাও।
স্যার একটু টয়লেটে যাব।
খিচুড়ি দেন।
খিচুড়ি হচ্ছে বাবা।
কখন দিবি?
মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে।
হ্যাঁ, সিট ডাউন,
খিচুড়ি রান্না হবে তারপর হবে
কাম here.
Sir কি বানান স্কুল?
স্কুল।
ওই শুন,
কি আমাকে ডাকছিস? ওরে, আমি মাস্টার। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালো। ও বাবা রে, এই ছুরি কমিটি পল্টি দিয়েছে লয়, আর তুই শুধু হার খেয়ে চলে গেছিস। এই বল কি বানান?
স্কুল।
তোকে যদি শিখিয়ে দেই তুই আমাকে কি দিবি?
আম খাবাবো, আম।
আম খাবি? তোর আম তো বড় লয়, তোর হচ্ছে কুশি কুশি আম, তোর আম টক লাগবে রে মা। কি বানান বললি?
স্কুল।
স্কুল। হসুই
হর্ষই।
একুল অকুল স্কুল। যা
এই শুন, নাম্বার পাবো তো?
13,000।
হয়েছে,
ওই সোনা শুন শুন, ভুলে গিয়েছি, আর একবার বল।
কি ভুলবি না, বেশি মাংস খাবি তো ভুলবি না। হসুই একুল অকুল স্কুল।
হর্ষই একুল ওকুল। স্যার হয়েছে।
বলো।
হর্ষই একুল একুল স্কুল।
হস্যই একুল একুল অকুল স্কুল। সারা জীবন তো।